বসতে একটু ইয়ে করি রাত্রিবেলা, এই ঘুম থেকে উঠলাম, যে জামা কাপড়গুলো তুলি আর পড়তে আসিনি, ইয়ে করি রুটি করে নিই, একটু একটু আলুর দমের মতো করি, খাবি? একটুখানি তাহলে ঘুরে চলে আসবি। যে আমি জামা কাপড়গুলো তুলে নিই, জামা কাপড়গুলো তুলে নিয়ে নিয়ে ইয়ে করবো, তাহলে একটু আলুর দমের মতো করি আর রুটি করি, খাবি তো? রুটিগুলো খেতে হবে তো রাত্রিরে। এই শুয়ে উঠলাম, শুয়ে পড়েছিলাম, ভালো লাগছিলো না। চলো এবার জামা কাপড়গুলো তুলে নিই, যে আটা মেখে রুটি করে নেবো। হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? নানা দিকে একবার টিয়া, একবার টিয়া। তোর মিষ্টি আছে? বাবা মিষ্টি কিনে এনেছিল, পড়তে আসবে, তার আগে আমি রুটিটা করে নিই। কাপড়টা ভিজে, হ্যাঁ ভেজে আসে, দরজাটা ভেজে আসে, পড়তে আসিনি এখনো, পড়তে আসবে। হ্যাঁ, যারা দেখছো তারা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমার নতুন নতুন ভিডিও দেখবার জন্য আমন্ত্রণ জানালাম তোমাদেরকে, যাতে আবার নতুন কোনো ভিডিও দেখতে পারো। নেক্সট ভিডিওর জন্য আমন্ত্রণ জানালাম। আবার কালকে নেক্সট ভিডিও দেখবে। এখন আপাতত এটাই, চলো একটু আলুর দম করি, ভালো লাগে লাইক করো, শেয়ার করো। আর কী করবো বলো তো, আমার তো হয়ে গেল আজকের মতো এখানেই। এবার রাতের খাবার করলে ব্যাস, চম্পেস একটা রাতের খাবার করে নিয়ে ফোন দেখবো। চলো। বাবারে, তো এই দেখো আটা নিয়ে চলে এসেছি, এখন তরকারি চাপিয়ে দিয়েছি, আলুর দম একটু গামাখা গামাখা তরকারি করবো আর পরোটা করবো। এই যে আলুর দম ঠিক না, একটু কষা কষা তরকারি, আলু সেদ্ধ হতে দেরি আছে, এটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তুই পড়, তুই পড়, আমি এই তরকারিটা নামিয়ে দিয়ে যাচ্ছি, দাঁড়া। কি হলো? তুমি খালি দেখতেই আসছো।
কালার কই?
এটা এমনি নর্মাল তরকারি করি, ওই বলছি আমি সেই একদম হ্যাঁ কাশ্মীরি লঙ্কা টঙ্কা দিয়ে একবারে যেন আমি আলুর দম করবো।
কাশ্মীরি। টেস্টি
টেস্টি হবে, দেখ না। কে বললো টেস্টি হবে না?
এটা দিয়ে দুটো রুটি খেয়ে যাবে।
সন্ধ্যাবেলা দুধটা খেয়ে নিবি। বাবা মানে যদি রাত্রিবেলা মিষ্টি নিয়ে আসবে মুড়ি, হ্যাঁ
বাবাটা তোমার বাড়িতে নিয়ে আসবে তো।
কি চপ। বৃহস্পতিবার তো আমাদের বৃহস্পতিবার হলে চপ খেতে হয়, চপ দিয়ে মুড়ি খেতেই হয়। ওই ঠিক হয়েছে, একটু রুটির তরকারি তো একটু মিষ্টি খাবে, আর আমরা সব তরকারিতে একটু মিষ্টি দিই। হয়ে গেল। এবার একটু ঝোল ঝোলই নামাবো। সন্ধে হয়ে গেছে, দাঁড়া, দেখতে না পেলে আমি তোকে ঘর ঢুকিয়ে দেবো, দুয়ারে উঠে আসবি সব। এই যে টমেটো দিয়ে ঝোল ঝোল করে আরও তরকারি করেছি। এবার ওদেরকে ডেকে নিয়ে আসি। ও হ্যাঁ, বিচার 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 করে মানুষ পাগল হয়ে যাবে। চটগুলো ঠিক করে গুছিয়ে রেখে দুয়ারে আয়। বল না, বল।
ওরে বাবরে, এ ঝগড়া করছিস কেন? চট গুছিয়ে আসবি। ব্যাস ঠিক আছে, হরবার করবি না, পর।
ইয়াহু! এটা আমার জন্য।
ক্যামেরা চলছে,
হ্যাঁ।
তো চলো রাত্রিরে ডিনার।
লুচি।
চেয়ারগুলো সরাতে হবে না, এমনি বস না। ও আমার ঘাম দিয়ে গা দিয়ে টপ টপ করে ঘাম পড়ছে গরমেতে। বক বক করিস নি পর, প্রচন্ড গরম। আর পায়ের তলাতে ঘাম পড়লো টপাং টপাং করে। পুষ্প পর, গল্প করবি না ওদের সাথে। হ্যাঁ তুই মাধ্যমিক দিবি, ওরা মাধ্যমিক দেবে না। হয়ে গেল, এবার আমি সন্ধ্যেটা দিয়ে আসি, এসে ওগুলো করবো। এই যে অবস্থায় দেখতে পাচ্ছ, ঘেমে চান করে গেছি, পরে চলে এসেছি। হাতটা গেছে পুড়ে। ওই বিছানাটাকে একসময় পরিষ্কার করে দিই, চলো সন্ধ্যেটা জানবো। এই চাদর ফাদরগুলো ভাঁজ করে দেওয়া হয়নি, এই ভাঁজগুলো করে দিই। এগুলো ভাঁজ না করে দিলে না আবার তো রাতের বেলা তখন বিছানা হবে, আবার ঘেটে দেবে। তো এটা করে দিয়ে সন্ধ্যেটা দিয়ে দেবো। ভিডিওটা এটুকুই, যারা দেখলে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করো, যাতে আমার ভিডিও করতে আরও ইচ্ছা যায়, আরও তোমাদের সাথে যোগাযোগ আমার বাড়তি ইচ্ছা যায়। মানে কী বলতো, তোমরা যত কমেন্ট করবে তত আমার ভালো লাগবে, তত আমার ইচ্ছা লাগবে ভিডিও করার। আর ভিডিও করলে মানে কী বলতো, তোমাদের সাথে একটা সম্পর্ক তৈরি হবে, এই আর কি, আর কিছু না। মানে এইটুকুই। সকাল বিকাল দুবেলা আমাকে বিছানা তুলতেই হবে, মাস্ট একদম। তো তোমরা যদি আমাকে ভিডিও ওই মানে কমেন্ট করো বা ভালোবাসো, তোমাদের ভালোবাসা আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। তোমাদের ভালোবাসা না পেলে তো সম্ভব না, সাপোর্ট তোমাদের ভালোবাসা না পেলে কোনোদিনই সম্ভব না। তো চলো আমার হয়ে গেছে, আমি সন্ধ্যেটা দিয়ে আসি। ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তারপর যে কথাটা একটা কথা বলি, আমার অবস্থা কেরোসিন হয়ে গেছে। হ্যাঁ চুলটা আঁচড়ে নি।